আসসালামু আলাইকুম। দাঁতের গোড়ায় রক্ত পড়া এর একটি মারাত্মক সমস্যা। এই সমস্যার জন্য হাজার হাজার রোগী আমাদের শরণাপন্ন হয়ে থাকেন। দাঁতের গোড়ায় রক্ত পড়ার পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে। হতে পারে ক্যালসিয়ামের সমস্যা, হতে পারে দাঁতের গোড়ায় মাড়ি থেকে আগলা হয়ে যাওয়া বা শারীরিক যে কোনো সমস্যার কারণে দাঁতের গোড়ায় রক্ত পড়তে পারে। যদি কারো কিডনির সমস্যা থাকে তাহলে কিন্তু দাঁতের গোড়ায় রক্ত আসতে পারে। এই ক্ষেত্রে দাঁতকে যদি আপনি যত্নশীল করতে চান তাহলে অবশ্যই লক্ষণভিত্তিক হোমিও চিকিৎসা নেন। হোমিও চিকিৎসা নিলে অবশ্যই ভালো হবেন ইনশাল্লাহ। যদি আপনারা এই ক্ষেত্রে অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন তাহলে ইনশাল্লাহ ভালো হবেন। আমাদের লাখো লাখো নয়, আরও বেশি ডাক্তার আছে, কিন্তু তাদের অভিজ্ঞতার ব্যাপারে আপনাদের জ্ঞান থাকা প্রয়োজন। যদি আপনারা তাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আপনার ওই ডাক্তার সম্পর্কে বিস্তারিত তথ্য নিতে হবে যে ডাক্তার কতটুকু অভিজ্ঞ। এই ধরনের অভিজ্ঞ ডাক্তার দিয়ে আপনি চিকিৎসা করলে ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরে সুস্থ হবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে প্রতি ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।